আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যেই কোনো নারী আপনার প্রেমে পাগল হবে যদি আপনি কাজটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। খুব পাওয়ারফুল তাবিজটি, মক্কেলি তাবিজ। একবার চালান ঢুকলে সেই নারী ঝিমড়ে যাবে, সে নারী ধরা দিতে বাধ্য হবে। কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের ভিডিওর মাঝে বলে দেবো এবং অনুমতি দিয়ে দেবো। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। আমার একটাই number zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর কাজটি খুব সহজেই করতে পারবেন, ঘরে বসেই করতে পারবেন। যে কোনো নারী আপনার প্রেমে পাগল হবে, সে রাতে ঘুমাইবে না, ঘুমাইতে পারবেও না। এটি মক্কেলি খুব পাওয়ারফুল তাবিজ। তাবিজটি আপনাদের লিখতে হবে শনিবার, মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজটি লিখবেন। নিচে নাম দেবেন, মোবাইল নাম্বার আছে আমার, সেখানে আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটিয়ে দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে এই তাবিজটি আপনি যে রাতে ঘুমান সে বালিশের নিচে রাখবেন প্রত্যেক দিন, অথবা বালিশের ভিতরে ঢুকায় রাখবেন। তিন থেকে সাত দিন সময় লাগবে, এর মধ্যে সে নারী ব্যাকুল হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, রাতে ঠিকমতো ঘুমাইতে পারবে না। পরীক্ষিত তাবিজ।